ফরিদপুরের চরাঞ্চলগুলোতে শুষ্ক মৌসুমে পানির অভাবে কৃষকেরা ফসল ফলাতে গিয়ে নানা বিড়ম্বনার মধ্যে পড়তেন। ফলে চরাঞ্চলের বিস্তীর্ণ এলাকায় তেমন কোনো ফসল হতো না। চরাঞ্চলে কৃষকদের এমন দুর্দশার কথা চিন্তা করে তাদের সহযোগিতায় এগিয়ে এসেছে বেসরকারি উন্নয়ন সহযোগী সংস্থা আমরা কাজ করি একেকে। এ সংস্থাটির সহযোগিতায় চরাঞ্চলে নিরাপদ সবজি উৎপাদন ও বাজারজাতকরণের জন্য কৃষকদের মাঝে বিনামূল্যে উন্নত সেচ পাম্প বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে একেকে কার্যালয় চত্বরে কৃষকদের মাঝে এ সেচ পাম্প বিতরণ করা হয়। সেচ পাম্প বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ শাহাদুজ্জামান। পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর অর্থায়নে ও আমরা কাজ করি একেকে সহযোগিতায় অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন একেকে নির্বাহী পরিচালক এম এ জলিল, RMTP প্রকল্প সমন্বয়কারী মোহাম্মদ ফুয়াদ হোসেন, প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক কামরুজ্জামান সোহেল প্রমুখ। RMTP প্রকল্পের আওতায় ফরিদপুর সদর উপজেলার ডিগ্রিচর ইউনিয়নের ২০ জন কৃষক কিষানির হাতে বিনামূল্যে উন্নত সেচ পাম্প তুলে দেওয়া হয়।
আমরা পানির অভাবে অনেক সবজি উৎপাদন করতে পারতাম না। তো এখন এই মেশিন একে অফিস থেকে দেওয়ার কারণে আমরা 12 মাস সবজি উৎপাদন করতে পারবো।
আমি হলো আগে সবজি চাষ করতে পারতাম না, সেচের কারণে পারতাম না। এখন আমার হলো একের পক্ষ থেকে একটি সেলো মেশিন দিতেছে, এই জন্যে আমরা এখন সবজি চাষ ভালোভাবে করতে পারবো, সেচ দিতে পারবো।
আমি প্রতি বছরই সবজি করি। আসলে সবজি করে আমরা লাভবান হতে পারি না, কারণ সঠিক সময় আমরা সেচ দিতে পারি না, যার কারণে আমরা ফসলটা সেইভাবে আমরা পাই না। অনেক পরিশ্রম করে করে দিই দিই সেচের অভাবে শুধু আমরা ফসলটা সেভাবে করতে পারি। তাই একে একে সংস্থা আমাদের বিনামূল্যে এক করে সেলো মেশিন দিচ্ছে, যার মাধ্যমে আমরা আশাবাদী যে এখন থেকে অনেক এই সেচের মাধ্যমে আমরা অনেক ফসল উৎপাদন করতে পারবো, শাকসবজি উৎপাদন করতে পারবো এবং সেইগুলি হাটে বিক্রি করে অনেক স্বাবলম্বী হতে পারবো।
এখানকার কৃষকদের সবজি চাষের আগ্রহ এবং সবজি চাষ করতে তারা উদ্বুদ্ধকরণ হচ্ছে, কিন্তু একটা সেচের কারণে তারা হচ্ছে আপনার সঠিক মতো পরিচর্যা করতে পারতেছে না। তো আপনার হচ্ছে এই সেচ দেওয়ার জন্য আমাদের এই প্রজেক্টে পিকেএসএফ এর সহযোগিতায় আমরা উন্নত পদ্ধতিতে আপনার সেচ পাম্প বিতরণ করতেছি।
আপনারা বিনামূল্যে পেয়েছেন বিধায় এটি অবমূল্যায়ন করবেন কিংবা ফেলে রাখবেন, এটি কিন্তু করা যাবে না। যেহেতু আপনারা এটি বিনামূল্যে পেয়েছেন, এটি সঠিক ব্যবহার এবং এটি যাতে ভালো থাকে এবং এটি ভালো থাকলে কিন্তু আপনারা সেচ দিতে পারবেন, কৃষিতে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন।
আমি আশা করি আপনারা চরের মানুষ, কৃষির সাথে যেহেতু আপনাদের জড়িত, কৃষির সাথে ওতপ্রোতভাবে জড়িত, এই মেশিনটির মাধ্যমে আমাদের কিন্তু ভাগ্যের পরিবর্তন হতে পারে, পরিবর্তন হতে পারে না, ভাগ্যের পরিবর্তন হতে পারে। চরের মূল সমস্যা হলো সেচ।
পিকেএসএফ যে অর্থ সহায়তা দিয়েছে চরাঞ্চলের কৃষকদের মধ্যে সেচ বিতরণে, আমি পিকেএসএফকে ধন্যবাদ এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই জন্যতেই যে চরাঞ্চল, বিস্তীর্ণ চরাঞ্চল, এখানে সুযোগ সুবিধা খুবই কম। এই সেচ মেশিন বিতরণ করার পর তারা ফসলের নিজেরাও সেচ দিতে পারবে, পাশাপাশি হলো তাদের জমিতে অন্য যে কৃষক আছে তাদের মধ্যেও সেচ বিতরণে তারা সহায়তা করতে পারবে।